হ্যালো এভরিওয়ান, তো নতুন ইয়ারটা শুরু করলাম কিন্তু দারুণভাবে। এই দেখো আমরা কিন্তু রেডি হয়ে চলে গেছি হচ্ছে বেলঘরিয়া স্টেশনে। স্টেশন থেকেই আমরা কিন্তু ওখান থেকে মেট্রো করে যাব বলে ট্রেন করে চলে গেলাম হচ্ছে দমদম। আর নেমেই দেখছি মেট্রোর টিকিটের প্রচণ্ড লাইন। যাই হোক, তারপরে অবশেষে আমরা কিন্তু একটু কাউন্টারের সামনে পৌঁছে গেলাম। আর পৌঁছে এবার অদ্রিজা যে ঝামেলাটায় পড়লো সেটা হচ্ছে সিঁড়িতে কী করে উঠবে। আর ও তো বলছে মা আমি ভয় লাগছে, আমার প্রচণ্ড ভয় লাগছে। যাই হোক, তারপর অবশেষে আমরা উঠে গেলাম। আর ভিডিওর ক্যাপশনটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা আনন্দে ছিল। আর এই যে মেট্রো দেখে তো ও মানে মাটি নিচ থেকে যায়, এটা ওর একটা মানে ভাবনা ছিল কেমন নিজের চোখে দেখবে। যাই হোক, অবশেষে কিন্তু আমরা কিন্তু মেট্রোতে উঠে পড়লাম। আর খালি আমাকে টেনে বলছে চলো চলো ভিডিও করতে পরে করবে, আগে তুমি চলো। যাই হোক, প্রচণ্ড ভিড় ছিল, সিট পাইনি। আর ও বললো আমিও বসবো না মা, ঠিক আছে। যাই হোক, তারপর টাটা করে আমরা এগিয়ে চললাম। আর দেখতেই পাচ্ছ মেট্রোর ভিড়টা। আবার আমরা কিন্তু এগিয়ে গেলাম। এটা হচ্ছে এসপ্ল্যানেড মার্কেট, জানো আমাদের সবারই প্রিয় এসপ্ল্যানেড মার্কেট। দিনে হোক বছরে যে কোনো সময় যাব, ভিড়টা কিন্তু সেমই থাকে। মিউজিয়ামের সামনে চলে এসেছি, সেম সেই ভিড়টাই রয়েছে। এখানে গিয়ে একজন দাদার সাথে পরিচয় হলো, আর সেই দাদাই কিন্তু আমাদেরকে নিয়ে গেল লিফট করে। যদিও এখানে সব স্টাফদের জন্য লিফটটা, কিন্তু ওই দাদা যেহেতু আমাদের কে একটুখানি গাইড করছিল নিয়ে গেল। তারপর আর কি প্রচণ্ড অনেক কিছু জিনিস আমরা দেখলাম। তোমরা হয়তো অনেকেই গেছো বা অনেকেই যাওনি, কিন্তু তাদের অবশ্যই যাওয়া উচিত এইগুলো দেখতে। আর বিশেষ করে বড় ছোট সবার জন্য কিন্তু এই মিউজিয়ামটা দারুণ। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। আমি এর আগেও একবার গেছিলাম, আর অদ্রিজাকে নিয়ে গেলাম এই ফার্স্ট টাইম। আর তোমরা ভেতরটা দেখো কতটাই সুন্দর, এতটাই সুন্দর মানে বলে বোঝানো যাবে না। খুব সুন্দর পরিষ্কার, এত সুন্দর ডেকোরেট করা বলার মতো না। তেমন হচ্ছে বিল্ডিংটা, মানে কোনো কথা হবে না, এত সুন্দর। আর এই দেখো অদ্রিজা কিন্তু এখানে কিন্তু হ্যাঙ্গিং হয়ে গেছে, এটা আনন্দ করছিল। ওর যেহেতু পায়ের নাগালে আসছিল না, এর জন্য কিন্তু গিয়ে ও কিন্তু এগুলো করছিল, আর আমি কিন্তু ধরে রাখছিলাম। আর এই দেখো জিরাফের এখানে প্রচণ্ড অ্যানিমেলসের কিন্তু এখানে স্ট্যাচু রয়েছে, যেগুলো হচ্ছে কিছু বলছিল। আমি জিজ্ঞাসা করছিলাম দাদা এখানে কি সমস্ত কিছুই কিন্তু অরিজিনাল? তো ওরা বলছিল যে দেখুন এখানে 10,000-এর উপর আইটেম যদি থাকে 7,000-এ মানে 7,000-ই কিন্তু এখানে অরিজিনাল, আর বাকি 3,000 হয়তো আর্টিফিশিয়াল হবে। তো যাই হোক, আমরা খুব আনন্দ করলাম করে টোরে। এই দেখো অদ্রিজার তো পায়ে ব্যথাও হয়ে গেল, তারপর কোলে উঠলো। তারপর আমাদের একটু প্রতিবারের মতো একটু রিলস করে নিলাম। তারপর এগিয়ে গেলাম হচ্ছে আর একটা রুমে, যেখানে ছিল হচ্ছে আগেরকার দিনের যে জল রঙটা করা হতো সেই জল রঙের কিছু কিন্তু ছবি। দেখো তোমাদের একটু ক্লোজ করে দেখাই, এত সুন্দর। আর এই জায়গাটা কিন্তু সবাই ফটো তুলছিল। আর অদ্রিজার কিন্তু মুখটা ভার হয়ে যাচ্ছিলো, কারণ ওর ঘুরে ঘুরে দেখতে দেখতে প্রচণ্ড পাটা ব্যথা হয়ে গেছিলো। যাই হোক, তারপরে কিন্তু ও আনন্দের সাথে বললো মা এবারে কিন্তু আমার কিছু খেতে ইচ্ছা করছে, কিন্তু ওখানে কোনো খাবার অ্যালাউ ছিল না, তাই আমি ওকে বোঝাচ্ছিলাম যে বাইরে গিয়ে তোমাকে খেতে দেবো।
আর এখানেই দেখতে পাচ্ছ খোলা মাঠ, যেটা আমরা কখনোই পাই না, আর সেটা পেয়ে আমি আর সঙ্গে অদ্রিজা দুজনেই কিন্তু বেশ মেতে উঠেছি। খুব খুব ভালো গেছে, মানে ফার্স্ট জানুয়ারিটা এত ভালো গেল। আর এই যে এরাই কিন্তু আমাদের ভিডিওগুলো করে দিচ্ছিল, ওদের চুলগুলো কিন্তু দেখার মতো ছিল। আমিও চিৎকার করে বলছিলাম দৌড়ো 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 এরকম করে, আর এরকম সুন্দর খোলা আকাশ আর কখনোই পাবে না। তারপর ওই দাদা আবার আমাদের সাথে দেখা করতে এসেছিলো, এত ভালো পরিচয় হয়েছিল, মানে কি বলবো, খুবই ভালো ছিল দাদার বিহেভিয়ার। তারপর আমরা বেরিয়ে মিউজিয়ামকে টাটা করলাম, দাদা ওকে এখন আবার কিনে দিল হাওয়াই মিঠাই। খুব ভালো লাগলো ওনার সাথে পরিচয় হয়ে। তারপর আমরা চলে গেলাম একটু স্প্যানেরের দিকে। স্প্যানের থেকে আমরা কিন্তু আইসক্রিম খেলাম। অদ্রিজা কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে বলেছে আজকে কিন্তু ঠান্ডা মানবো না, আমি কিন্তু আইসক্রিম খাবো। তা ও কর্নেটো খেলো। আমি বললাম ঠিক আছে, আজকে 1 জানুয়ারি বলে সব কিছুতেই কিন্তু ওকে কিন্তু ছাড় দিয়েছিলাম। তারপর একটু মার্কেটটা একটুখানি ঘুরলাম, যাই হোক। তারপর ও একটা কিন্তু স্নোম্যান একটা রিং কিনলো। আর এখানে কিন্তু সেই কলকাতা পুলিশে যে ঘোড়ায় সাওয়ারি, সেটা হঠাৎ আমরা চোখে পড়লো। আর এই দেখো আমরা কিন্তু আবার বাড়িতে ফেরার জন্য মেট্রোতে উঠে পড়েছি। তারপর ভাবলাম একটু তাড়াতাড়ি যখন চলে এসেছি, বছরে প্রথম ঠাকুরকে পুজো দেবো না, তারপর লোকনাথ বাবার মন্দিরে চলে গেলাম। লোকনাথ বাবার মন্দিরে গিয়ে মনটাকে খুব শান্তি করে বাড়ি গেলাম। আর যেহেতু আজকে 1 জানুয়ারি ছিল, বাড়িতে বিরিয়ানি নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। যাই হোক, আজকের দিনটা ভীষণ ভালো গেল। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।